হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভয়ানক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমার কাকার মুখ থেকে শোনা। আমার কাকার গ্রামের বাজারে একটা মুদি দোকান আছে। সেখানে হাটের দিন অনেক রাত পর্যন্ত বেচা কেনা করা হয়। কাকা মাঝে মাঝে আস্তে আস্তে নাকি রাত একটা দুইটাও বেঁচে যেত। কাকার দোকানে সেলিম নামের এক কর্মচারী কাজ করত। সে কথা বলতে পারতো না, মানে বোবা ছিল। কাকা তাকে খুবই আদর যত্ন করত। সেলিমের তিন কুলে কেউ নেই। সে তার দুঃসম্পর্কের এক মামার বাড়িতে থাকতো। সেই লোক মারা যাওয়ার পর না খেয়েছিল সেলিম। কাকার দয়া হয়, নিজের দোকানে তাকে কাজ দেন। সেলিম আমার দাদু বাড়িতেই থাকতো। কাকার সাথেই রাতে বাজার থেকে ফিরতো। কাকা প্রায়ই বলতেন, সেলিম ছেলেটাকে দেখে ওনার মাঝে মাঝে সন্দেহ হয়। উনি নাকি অনেক দিনই শুনেছেন গভীর রাতে সেলিমের ঘর থেকে কথাবার্তার আওয়াজ পাওয়া যায়। এমনকি কাকিমা নিজেও শুনেছেন। কিন্তু সেলিম নিজে বোবা, তার কথা বলার প্রশ্নই আসে না। এক রাতে কাকা অনেক দেরি করে বাসায় ফিরছিলেন। সেদিন হাটবার ছিল, তাই বাজারের লোকজনও ছিল বেশি। তাই দোকান বন্ধ করতে করতে সময়ও লাগে বেশি। কাকা বাড়ির পথ ধরেন রাত একটার কিছু পরে, সাথে সেলিম। আগামীকাল বাসায় মেহমান আসার কথা, তাই কাকা হাট থেকে বড়সড় চারটা মুরগি কিনে রেখেছিলেন। সেলিমের হাতে মুরগিগুলো, কাকার হাতে পান সুপারি। চাঁদের আলোয় চারপাশ ভালোই ঝলমল করছিল। কাকা আনমনেই সেলিমের সাথে কথা বলছিলেন, দোকানে আজ কেমন বেচাকেনা হলো সেসব নিয়ে। সেলিম মাথা নিচু করে শুনছে আর পাশাপাশি হাঁটছে। বাজার থেকে প্রায় দুইশো থেকে তিনশো হাত আসার পর রাস্তাটা বামে মোড় নিয়েছে অনেকটুকু। কাকা কথা বলতে বলতে আনমনেই এগুচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন সামনের গাছের আড়ালে কি যেন নড়ে উঠল। এখানে বলে রাখা ভালো, আকাশে বিরাট চাঁদ ছিল। এমনকি রাস্তার সাদা বালিগুলোতেও চাঁদের আলো পড়ে চিকচিক করছিল। পরিষ্কার দেখা যাচ্ছিল চারপাশ। কাকা পাত্তা না দিয়ে এগুতে লাগলেন, কিন্তু সেলিম থমকে দাঁড়ালো। চোখ মুখ কুঁচকে কি যেন দেখার চেষ্টা করলো। নাক দিয়ে চোখ চোখ করে কিসের যেন গন্ধ নেওয়ার চেষ্টা করলো। কাকা সেলিমের মধ্যে এমন ভাব আগে কখনো দেখেনি। তিনি একটু বিরক্ত হলেন, তাড়া লাগালেন জলদি যাওয়ার জন্য। কাকা পা বাড়ালেও সেলিম দাঁড়িয়ে রইল। কাকা আবার পিছনে ঘুরে তাড়া লাগালে সে দৌড়ে এসে কাকার হাত ধরে জোর করে টেনে পিছনের দিকে নিয়ে যায়। কাকা বিরক্ত হয়ে হাত ছাড়িয়ে নিতে চাইলেন, কিন্তু সেলিমের গায়ে যেন অসুরের শক্তি। সে কাকাকে প্রায় টেনে নিয়ে চলতে লাগলো বাজারের দিকে। এইবার কাকা স্পষ্ট শুনতে পেলেন পেছন থেকে কেউ সেলিমের নাম ধরে জোরে জোরে চিৎকার করলো। আওয়াজটা তিনবার শোনা গেল। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।